প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্কের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 10। অপাদান কারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ। ক অপাদান কারকে শূন্য বিভক্তি। ট্রেন বর্ধমান ছাড়ল, স্কুল পালানো মানিকের অভ্যেস। খ অপাদান কারকে এ বা অন্তস্থ অবিভক্তি। বিপদে মোরে রক্ষা করো, পুকুরে মাছ ধরতে ভালো লাগে, টাকায় কিনা হয়। গ অপাদান কারকে কে বিভক্তি। আমরা দর্জি পাড়ার ছেলে, যমকে ভয় পাই না। ঘ অপাদান কারকে র এর বিভক্তি। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বাবার ভয়ে ভয় রাতে লুকিয়ে গল্পের বই পড়তাম। উ অপাদান কারকে তে এতে বিভক্তি। জেলেরা নদীতে মাছ ধরে, গাছেতে টাকা ফলে না। চ অপাদান কারকে অনুসর্গের ব্যবহার। সুখের চেয়ে সোয়াস্তি ভালো। তার চোখ দিয়ে জল ঝরতে লাগলো। 6 অধিকরণ কারক। কলমটি রাস্তায় হারিয়েছে। গ্রীষ্মে আম পাওয়া যায়, বিকেলে একবার এসো। ওপরের বাক্যগুলিকে বিশ্লেষণ করলে দেখা যাবে কলম কোথায় হারিয়েছে? রাস্তায়, অর্থাৎ স্থান বোঝাচ্ছে। আম কখন পাওয়া যায়? গ্রীষ্মে, অর্থাৎ কাল বোঝাচ্ছে। বিকেলে এখানেও সময়, অর্থাৎ কাল বোঝাচ্ছে। ক্রিয়াটি যে স্থানে বা কালে বা সময়ে বা বিষয়ে অনুষ্ঠিত হয় সেই স্থান, কাল বা বিষয়কে অধিকরণ কারক বলে। অধিকরণ কারকের প্রকারভেদ। ক স্থানাধিকরণ কারক। ক্রিয়াটি যে স্থানে অনুষ্ঠিত হয় তাকে বলে স্থানাধিকরণ। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে কুমির, ডাঙায় বাঘ, পেটে খিদে, মুখে লাজ। খ কালাধিকরণ কারক। ক্রিয়াটি যে সময় বা কালে অনুষ্ঠিত হয় তাকে বলে কালাধিকরণ। রাতে এসো, শরতে পদ্ম ফোটে, রাতে শেয়াল ডাকে। গ বিষয়াধিকরণ কারক। ক্রিয়াটি যে বিষয়ে বলা হয় তাকে বলে বিষয়াধিকরণ। ঋষি অঙ্কে ওস্তাদ, দাবায় তাতায় দক্ষ। অধিকরণ কারকে বিভিন্ন বিভক্তি বা অনুসর্গের প্রয়োগ। অ অধিকরণ কারকে অবিভক্তি। আপনার বাড়ি কি হাওড়া? সারা রাত অনুষ্ঠান চলেছিল। আ অধিকরণ কারকে এ বা অন্তস্থ অবিভক্তি। বনে থাকে বাঘ, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, ছেলেটার মাথায় বুদ্ধি আছে। হর্ষই অধিকরণ কারকে কে বিভক্তি। আজকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ। দীর্ঘই অধিকরণ কারকে তে এতে বিভক্তি। লেখাপড়াতে মন দাও, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। হর্ষ অধিকরণ কারকে অনুসর্গের প্রয়োগ। সে তখন ঘরের মধ্যে ছিল। পথ দিয়ে কে যায় গো চলে।
দীর্ঘ অধিকরণে বিপসা। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও। পৃষ্ঠা 11। অকারক সম্পর্ক। সম্বন্ধ পদ, সম্বোধন পদ, অকারকে বিভক্তি। বাক্যে ক্রিয়ার সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক তাকে বলে কারক। বাক্যে যে বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক নেই, কিন্তু অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে তার সম্পর্ক আছে, তাকে বলে অকারক। দু ধরনের অকারকের সাক্ষাৎ পাওয়া যায়। এক সম্বন্ধবাচক, দুই সম্বোধনবাচক। এক সম্বন্ধবাচক অকারক। বিভক্তিযুক্ত ক্রিয়ার সঙ্গে সম্পর্কবিহীন পরবর্তী বিশেষ্য বা সর্বনামের সঙ্গে সম্পর্কযুক্ত শব্দকে বলে সম্বন্ধবাচক শব্দ। সম্বন্ধবাচক শব্দ ও কখনোই কারক নয়, তা পদ, তাই তাকে অকারক বলা হয়। বাংলায় ব্যবহৃত 6 প্রকার কারকের সঙ্গে সম্বন্ধযুক্ত বলে সম্বন্ধ পদও 6 প্রকার। সাধারণত সম্বন্ধযুক্ত পদগুলি র এর বিভক্তিযুক্ত হয়ে থাকে, যেমন ক কর্তৃক সম্বন্ধ, মায়ের স্নেহ, ভাইয়ের আদর, কাজীর বিচার। খ কর্ম সম্বন্ধ, পরের নিন্দা পরিত্যাগ করো, আর্তের সেবা করো। গ করণ সম্বন্ধ, লাঠির ঘায়ে ডাকাত কাত। ঘ নিমিত্ত সম্বন্ধ, এ রোগের ওষুধ নাই, মশার ধূপ লাগাও। উ অপাদান সম্বন্ধ, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। চ অধিকরণ সম্বন্ধ, পুকুরের পাড়ে হাঁস পেয়েছে ঘুমের ঘ্রাণ। কারক সম্বন্ধ ছাড়াও সম্বন্ধ পদের আরও নানা বৈচিত্র্য আছে, যেমন এক উপাদান সম্বন্ধ, ক্ষীরের পুতুল, কাচের বাসন, মাটির ভাঁড়, হীরের আংটি ইত্যাদি। দুই অঙ্গ সম্বন্ধ, পায়ের হাড়, মাথার চুল, হাতের ছাপ, গন্ডারের চামড়া ইত্যাদি। তিন সামান্য সম্বন্ধ, বাবায়ের মা, গোপার ছেলে। চার আধার আধেয় সম্বন্ধ, বোতলের আচার, টিনের দুধ ইত্যাদি। পাঁচ অধিকার সম্বন্ধ, কৃপণের ধন, মামার বাড়ি ইত্যাদি। ছয় যোগ্যতা সম্বন্ধ, মনের মানুষ, কাজের ছেলে ইত্যাদি। সাত জন্য জনক সম্বন্ধ, পিতার পুত্র, গাছের ফল ইত্যাদি। আট হেতু সম্বন্ধ, টাকার গরম, রূপের দেমাক ইত্যাদি। নয় নির্ধার সম্বন্ধ, দেশের সেবা, পালের গোদা ইত্যাদি। 10 নিবারণ সম্বন্ধ, তৃষ্ণার জল, রোগের ওষুধ ইত্যাদি। 11 বিবৃতি সম্বন্ধ, ছানার দুধ, চুরির সোনা ইত্যাদি।
12 ব্যাপ্তি সম্বন্ধ, এক মাসের পথ, এক ঘন্টার কাজ ইত্যাদি। 13 কার্যকারণ সম্বন্ধ, সূর্যের আলো, আগুনের তাপ, চোরের শাস্তি ইত্যাদি। 14 অসম্ভব সম্বন্ধ, সোনার পাথরবাটি, কাঁঠালের আমসত্ত্ব ইত্যাদি। 15 ক্রম সম্বন্ধ, তেতলার ঘর, 2 নম্বরের লোক, 7 নম্বরের বাড়ি ইত্যাদি। 16 উৎপাদক সম্বন্ধ, ভীমনাগের সন্দেশ, শক্তিগড়ের ল্যাংচা ইত্যাদি। 17 বিশ্লেষণ সম্বন্ধ, মজার বিষয়, লজ্জার কথা, দইয়ের শরবত ইত্যাদি। পৃষ্ঠা 12। 18 অভেদ সম্বন্ধ, বুদ্ধির দীপ্তি, শোকের ঝড়, বিদ্যার জাহাজ ইত্যাদি। 19 গতি ও বাহন সম্বন্ধ, গরুর গাড়ি, চিনির বলদ ইত্যাদি। 20 ব্যবসার সম্বন্ধ, আদার ব্যাপারী, সোনার কারবারি ইত্যাদি। 21 উপলক্ষ সম্বন্ধ, গরমের ছুটি, রথের মেলা ইত্যাদি। 22 অবলম্বন সম্বন্ধ, অন্ধের যষ্ঠী, দিনের ত্রাতা ইত্যাদি। 23 কৃতি কারক সম্বন্ধ, রবীন্দ্রনাথের গান, অবন ঠাকুরের ছবি ইত্যাদি। 24 বিপসা সম্বন্ধ, ব্যথার ব্যথি, দুঃখের দুঃখী ইত্যাদি। সম্বন্ধবাচক শব্দে এক বচনে র এর বিভক্তি এবং বহুবচনে দের, এদের, দিগের বিভক্তির ব্যবহার আছে। আবার কখনো কখনো সময়, অবস্থান ইত্যাদি বোঝাতে শব্দের শেষে কার, কের বিভক্তিও দেখা যায়, যেমন আজকালকার ছেলে, কালকের কথা। বাংলা প্রবাদ প্রবচনের সম্বন্ধবাচক শব্দের বহুল ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন চাঁদের হাট, ব্যাঙের আদুলি ইত্যাদি। 2 সম্বোধনবাচক অকারক। হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও। ওরে ভোলা, চা দিয়ে যা। ওপরের বাক্যগুলিতে ব্যবহৃত হে অতীত, ওরে ভোলা শব্দগুচ্ছগুলিকে সম্বোধনবাচক শব্দ বলা হয়। যে শব্দ বা শব্দগুচ্ছের সাহায্যে কাউকে সম্বোধন বা আহ্বান করা বোঝায় তাকে বলে সম্বোধনবাচক শব্দ। সম্বোধনবাচক শব্দের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের কোনো সম্বন্ধ নেই, তাই সম্বন্ধবাচক শব্দটি কারক নয়, অকারক। বাংলায় প্রচলিত বহু সম্বোধনবাচক শব্দ রয়েছে যারা বাক্যের মূল রূপের কোনো পরিবর্তন ঘটায় না, কিন্তু ভাব প্রকাশে সহায়তা করে এবং বাক্য বিন্যাসে একটি সৌন্দর্য দান করে। বাংলায় ব্যবহৃত এরকম কিছু শব্দ হে, ওহে, রে, ওগো, ওলো, গা, হাগা, লো, হ্যাঁগো, শুনছ ইত্যাদি। প্রাচীন বাংলায় সংস্কৃতের মতো সম্বোধন এক বচনের রূপ ব্যবহৃত হয়, যেমন শকুন্তলার সম্বোধনে শকুন্তলে, আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দের সম্বোধনে আ থেকে এ হয়েছে। নদী শব্দের সম্বোধনে নদী দীর্ঘস্থানে হস্যই, গুরু শব্দের সম্বোধনে গুড় উস্থানে ও, পিতৃ শব্দের সম্বোধনে পিত রি স্থানে অ, সখী শব্দের সম্বোধনে সখে ই স্থানে এ, জননী শব্দের সম্বোধনে জননী ইত্যাদি। বর্তমানে মান্য চলিত বাংলায় এই প্রাচীন শর্ত আর পালিত হয় না। কয়েকটি তৎসম সম্বোধনের প্রয়োগ। ১. কহ হে দেবী অমৃত ভাসিনী। ২. হে সুন্দরী বসুন্ধরে। ৩. ওই ভুবন মনোমোহিনী। ৪. জগৎ জননী ভারতবর্ষ। ৫. প্রিয়ংবদে তোমরা কি পাগল হইলে? ৬. সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্যপুঞ্জে। চলিত বাংলার রীতিতে সম্বোধন শব্দের আর রূপান্তর হয় না। ১. মা আমায় ঘোড়াবি কত। ২. বাবা এদিকে একবার এসো তো। বিভক্তি এবং অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণীবিভাগ। যে চিহ্ন বা ধ্বনিখণ্ড শব্দের পাশে বসে শব্দকে বাক্যে ব্যবহারের উপযুক্ত করে বা যোগ্যতা দান করে তাকে বিভক্তি বলে। যেমন লোকেরা হাটে যায়, এখানে লোক শব্দের সঙ্গে এরা যোগ হয়েছে, এই এরা হলো বিভক্তি এবং হাট শব্দের সঙ্গে এ যোগ হয়েছে, এখানে এ হলো বিভক্তি। পৃষ্ঠা ১৩। বিভক্তির কাজ যে শব্দ করে দেয় তাকেই বলে অনুসর্গ। যেমন হাত দিয়ে ভাত খাই, তোমার জন্য অপেক্ষা করছি। এই দুটি বাক্যের দিয়ে এবং জন্য আসলে শব্দ, কিন্তু বিভক্তির কাজ সম্পূর্ণ করায় এই দুটি অনুসর্গ। ১. অনুসর্গ প্রধান কারক। অনুসর্গ হল শব্দ বা পদ, এর ব্যবহার অব্যয় বা যোজক পদ হিসেবে। যেমন শাক দিয়ে মাছ ঢাকা যায় না, নিছক তরবারি দ্বারা রাজ্য জয় হয় না। অনুসর্গ কখনো শব্দের সঙ্গে যুক্ত হয় না, আলাদা ব্যবহার হয়। যেমন কানু বিনা গীতা নাই। অনুসর্গ কখনো কখনো বাক্যের প্রথমে বসতে পারে। যেমন বিনে স্বদেশী ভাষা পুড়ে কি আশা। কারণ কারকে দ্বারা, দিয়ে বা দিয়া, করে, কর্তৃক, হতে, হইতে প্রভৃতি অনুসর্গ ব্যবহার হয়। যেমন নিজে না গিয়ে রামকে দিয়ে প্রসাদ পাঠাও। পৃথিবীটা মাটি দিয়ে গড়া নয়, মানুষ দিয়ে গড়া। নিমিত্ত কারকে অনুসর্গ ব্যবহার হয়। যেমন তোমার জন্য অপেক্ষা করছি। অপাদান কারকে অনুসর্গ ব্যবহার সকাল থেকে বৃষ্টি পড়ছে। এই কারকের থেকে চেয়ে অপেক্ষা অনুসর্গ যুক্ত হয়। যেমন বিপদে মোরে রক্ষা করো, তোমার চোখে জল পড়ছে কেন।
অধিকরণ কারকে অনুসর্গ রাস্তা দিয়ে যাবার সময় সতর্ক থেকো। কর্তৃকারকে অনুসর্গ তোমার দ্বারা এ কাজ হবে না। 2. বিভক্তি প্রধান কারক। একাধিক কারকে একাধিক বিভক্তি চিহ্ন দেখা যায়। সব কারকে এ অন্তস্থ অ অন্তস্থ একার ব্যবহার দেখা যায়। কর্তৃকারকে মায়ে ঝিয়ে কাজ শেষ করব। কর্মকারকে দুঃখে যেন করিতে পারি জয়। করণকারকে টাকায় কি জীবন কেনা যায়? নিমিত্তকারকে আমায় কিছু দাও বাবা। অপাদানকারকে কেন বঞ্চিত হব চরণে। অধিকরণ কারকে পাতায় পাতায় রোদের নাচন। 3. বিভক্তি অনুসর্গ প্রধান কারক। বিভক্তির কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের অর্থ আছে। কারকে একই সঙ্গে বিভক্তি এবং অনুসর্গের প্রয়োগ দেখা যায়। এতে কারক চিহ্নিত করিতে অসুবিধা হয় না। যেমন রাখালকে দিয়ে খাবার পাঠাও। এখানে রাখাল শব্দে কে বিভক্তি এবং দিয়ে অনুসর্গ ব্যবহার হয়েছে। লাঠির দ্বারা প্রহার করছে। এখানে লাঠি শব্দের পর র যুক্ত হয়ে সম্বন্ধ পদ হয়েছে এবং দ্বারা বিভক্তির ব্যবহার। বিপদের থেকে আমায় রক্ষা করো। এখানে বিপদ শব্দের পর এর সম্বন্ধযুক্ত শব্দের পর র যুক্ত হয়ে সম্বন্ধ পদ হয়েছে এবং দ্বারা বিভক্তির ব্যবহার। বিপদের থেকে আমায় রক্ষা করো। এখানে বিপদ শব্দের পর এর সম্বন্ধ পদ যুক্ত হয়েছে এবং থেকে অনুসর্গ ব্যবহৃত হয়েছে। এইভাবে সকলের তরে সকলে আমরা ইত্যাদি। একই সঙ্গে কারকে বিভিন্ন বিভক্তি এবং অনুসর্গ ব্যবহার হয়ে যায়। যেমন দেশকে প্রাণ দিয়ে ভালোবাসবে, দেশ শব্দের কে বিভক্তি এবং দিয়ে অনুসর্গ ব্যবহৃত। ক. অবিভক্তি। কর্তৃকারকে বিভক্তি যোগে নদী বহে চলে, মামা এসেছেন। অনুসর্গ যোগে আমার দ্বারা কাজ হবে না, পুলিশ কর্তৃক চোরটি ধৃত হল। কর্মকারকে বিভক্তি যোগে অন্ন চাই প্রাণ চাই, বুলবুলিতে ধান খেয়েছে। অনুসর্গ যোগে ছাগলকে দিয়ে ধান মাড়ানো যায় না। করণ কারকের বিভক্তি যোগে ছেলেরা লাঠি খেলে, বুড়োরা তাস খেলে। অনুসর্গ যোগে চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, কাটারি দিয়ে কেটে আনো। নিমিত্ত কারকে বিভক্তি যোগে তোমা দিব সর্বস্ব একথা কহিনু। অনুসর্গ যোগে কিসের তরে অশ্রু ঝরে। অপাদান কারকে বিভক্তি যোগে বাড়ি পালিয়ে গিয়েছিল কোথায়। অনুসর্গ যোগে কোথা থেকে আসা হচ্ছে। অধিকরণ কারকে বিভক্তি যোগে আমাকে এবার বাড়ি লইয়া যাও। অনুসর্গ যোগে সে তো ঘরের মধ্যে ছিল।
পৃষ্ঠা 14 খ এ অন্তুস্ত বিভক্তি। কর্তৃকারকে ছাগলে কিনা খায়, কর্মকারকে বৃথা গুঞ্জ তুমি দশাননে, তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন। করণকারকে টাকায় কিনা হয়, পণ্ডিতে ইঙ্গিতে বোঝে। নিমিত্তকারকে অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। অপাদানকারকে বিপদে মোরে রক্ষা করো, লোভে পাপ পাপে মৃত্যু। অধিকরণকারকে বনে থাকে বাঘ, ঘাসে ঘাসে পা ফেলেছি। গ কে বিভক্তি। কর্তৃকারকে তোমাকে যেতে হবে। কর্মকারকে ঠাকুরকে ডেকে নিও। করণকারকে পটাইকে দিয়ে মাছ আনিয়ে নিও। নিমিত্তকারকে ভগবানকে প্রণাম করো। অপাদান কারকে সাপকে আবার ভয় কি। অধিকরণ কারকে আজকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ। ঘ র এর বিভক্তি। কর্তৃকারকে আমার যাবার সময় হলো। কর্মকারকে ভুল, মশায়ের আশা ভালো দেখায় না। কর্মকারকে পীড়িতের সেবা করা সবারই কর্তব্য। করণকারকে একবার শুধু চোখের দেখা দেখব। নিমিত্তকারকে দেবতার ধন কি যায় ফিরায়ে লয়ে। অপাদান কারকে বাঘের ভয়ে নামতে কেউ সাহস পেল না। অধিকরণ কারকে কলকাতার বাবু গ্রামে এসে কাবু হলেন, লোকটি পয়সার কাঙাল। উঁ তে এতে বিভক্তি। কর্তৃকারকে গরুতে খড় খাচ্ছে, শাক গাছগুলো ছাগলেতে খেয়ে গেল। কর্মকারকে কাছারিতে সেলামি দিতে হবে। করণকারকে টাকাতে সব হয় না ভাই, বন্যাতে দেশ ভেসে গেল। নিমিত্তকারকে মহিলা সমিতিতে চাঁদা দিন। অপাদানকারকে সবার মুখেতে একই কথা শুনি। অধিকরণকারকে পুকুরেতে মাছ আছে নাকি, এ নদীতে কুমির নেই। চ অনুসর্গ যোগে। কর্তৃকারকে আমার দ্বারা হবে না, পুলিশ কর্তৃক চোরটি ধৃত হল, সে গুন্ডার দ্বারা প্রহৃত হল। কর্মকারকে ছাগলকে দিয়ে ধান মারানো যায় না। করণকারকে চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, কাটারি দিয়ে কেটে আনো। নিমিত্তকারকে কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগে দীর্ঘশ্বাস। অপাদানকারকে কোথা থেকে আসা হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে কেন। অধিকরণকারকে সে তো ঘরের মধ্যে ছিল। সখী ওই বুঝি বাঁশি বাজে বন মাঝে কি মন মাঝে। অনুসর্গ কখনো কখনো একাও বিভক্তি কাজ করে, আবার কখনো কখনো বিভক্তির পরেও অনুসর্গের ব্যবহার হতে পারে। বিভক্তি নির্ণয়ের সময় অনুসর্গকে বিভক্তি স্থানীয় অনুসর্গ বলে উল্লেখ করার প্রয়োজন হয়। পৃষ্ঠা
15।
হাতে কলমে। ক, বহু বৈকল্পিক প্রশ্ন ও উত্তর। নিম্নলিখিত প্রশ্নগুলির একাধিক বিকল্প উত্তর দেওয়া আছে। সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। প্রতি প্রশ্নের মান 1। 1. বাক্যে ব্যবহৃত শব্দকে বলে ক বিভক্তি, খ ধাতু, গ পদ, ঘ অনুসর্গ। উত্তর গ পদ। প্রশ্ন 2, বাক্যে বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক ক্রিয়ার, খ বিভক্তির, গ অন্বয়ের, ঘ অব্যয়ের যে সম্পর্ক তাকে বলে কারক। 3, ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় ক কর্মকারক, খ করণকারক, গ নিমিত্তকারক, ঘ কর্তৃকারক। উত্তর ঘ কর্তৃকারক। প্রশ্ন 4, সাধারণ ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়? ক অধিকরণকারক, খ সমাপিকা ক্রিয়া, গ কর্মকারক, ঘ করণকারক। উত্তর গ কর্মকারক। প্রশ্ন 5, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়? ক কর্তা, খ করণ, গ কর্ম, ঘ অধিকরণ। উত্তর খ করণ। প্রশ্ন 6, ক্রিয়াকে কোথা থেকে প্রশ্ন করলে পাওয়া যায়? ক অপাদানকারক, খ নিমিত্তকারক, গ সম্বন্ধ পদ, ঘ কর্মকারক। উত্তর ক অপাদান কারক। প্রশ্ন 7, ক্রিয়াকে কি জন্য জাতীয় প্রশ্ন করলে পাওয়া যায়? ক কর্মকারক, খ অপাদানকারক, গ নিমিত্তকারক, ঘ কর্তৃকারক। উত্তর গ নিমিত্তকারক। প্রশ্ন 8, ক্রিয়াকে কোথায় জাতীয় প্রশ্ন করলে পাওয়া যায়? ক কর্তৃকারক, খ নিমিত্তকারক, গ করণকারক, ঘ অধিকরণ কারক। উত্তর গ অধিকরণ কারক। প্রশ্ন 9, ক্রিয়াকে কি বিষয় জাতীয় প্রশ্ন করলে পাওয়া যায়? ক অধিকরণ কারক, খ কর্মকারক, গ কর্তৃকারক, ঘ ক্রিয়াপদ। উত্তর ক অধিকরণ কারক। প্রশ্ন 10, বাংলায় কারকের সংখ্যা ক 4 রকম, খ 5 রকম, গ 6 রকম, ঘ 7 রকম। উত্তর গ 6 রকম। প্রশ্ন 11, কোনটিকে কারক বলা যায় না? ক কর্ম, খ করণ, গ সম্বন্ধ, ঘ অধিকরণ। উত্তর গ সম্বন্ধ। প্রশ্ন 12, শব্দ বিভক্তিযুক্ত হলে তাকে বলে ক কারক, খ পদ, গ বাক্য, ঘ ধাতু। উত্তর খ পদ। প্রশ্ন 13, বাংলায় ব্যবহৃত প্রধান শব্দ বিভক্তির সংখ্যা ক 2, খ 3, গ 4, ঘ 5। উত্তর গ 4। প্রশ্ন 14, শব্দের সঙ্গে যুক্ত হওয়া বিভক্তিকে বলে ক শব্দ বিভক্তি, খ ধাতু বিভক্তি, গ পদ বিভক্তি, ঘ করণ বিভক্তি। উত্তর ক শব্দ বিভক্তি। পৃষ্ঠা 16। প্রশ্ন 15, সম্বন্ধ পদের সাধারণত যুক্ত হয় কে? ক কে দ্বারা, খ জন্য নিমিত্ত, গ র এর। উত্তর গ র এর। প্রশ্ন 16, সম্বোধন পদে সাধারণত যুক্ত হয় ক অপাদান কারকের বিভক্তি, খ কর্মকারকের বিভক্তি, গ শূন্য বিভক্তি। উত্তর গ শূন্য বিভক্তি। প্রশ্ন 17, অনুসর্গগুলি ব্যবহার করা হয় ক পদ হিসেবে, খ কারক হিসেবে, গ বিভক্তি হিসেবে। উত্তর গ বিভক্তি হিসেবে। প্রশ্ন 18, নিচের কোনগুলি নির্দেশক? ক ইত ইলো, খ ইবে ইবো, গ টি টা, ঘ ই এ। উত্তর গ টি টা। প্রশ্ন 19, মা ছেলেকে পড়াচ্ছেন, বাক্যে মা হলেন ক সমধাতুজ কর্তা, খ প্রযোজক কর্তা, গ প্রযোজ্য কর্তা। উত্তর খ প্রযোজক কর্তা। প্রশ্ন 20, গায়ক গাইছে, বাক্যে গায়ক হল ক সমধাতুজ কর্তা, খ নিরপেক্ষ কর্তা, গ প্রযোজ্য কর্তা। উত্তর ক সমধাতুজ কর্তা। প্রশ্ন 21, মা আমায় ভাত দাও, বাক্যে মা হল ক ক্রিয়াপদ, খ সম্বন্ধ পদ, গ সম্বোধন পদ। উত্তর গ সম্বোধন পদ। প্রশ্ন 22, একটি তৎসম শব্দে সম্বোধন পদের উদাহরণ হল ক ওরে, খ ওগো, গ রে, ঘ ওই। উত্তর ঘ ওই। প্রশ্ন 23, বাক্যে কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ ক অন্ন চাই, খ কোথায় চললে, গ পাখি উড়ছে, ঘ ফুটবল খেলছে। উত্তর ক অন্ন চাই। প্রশ্ন 24, অঙ্গ সম্বন্ধ পদের উদাহরণ ক ছানার দুধ, খ সূর্যের আলো, গ হাতের আঙুল। উত্তর গ হাতের আঙুল। প্রশ্ন 25, সামান্য সম্বন্ধ পদের উদাহরণ ক টাকার গরম, খ গোপালের মা, গ সোনার চুড়ি। উত্তর খ গোপালের মা। খ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতি প্রশ্নের মান 1। নিচের প্রশ্নগুলি অনধিক 20টি শব্দে উত্তর দাও। অ নির্দিষ্ট রেখাঙ্কিত করে বাক্যের মাধ্যম প্রয়োগ দেখাও। 1. কর্তৃকারকে অবিভক্তি, 2. কর্মকারকে অবিভক্তি, 3. মুখ্য কর্ম, 4. গৌণ কর্ম, 5. কর্তৃকারকে এর র বিভক্তি, 6. করণকারকে শূন্য বিভক্তি, 7. করণ অধিকরণ কারকে তে বিভক্তি, 8. অপাদান কারক থেকে অনুসর্গ, 9. বিষয় অধিকরণ কারক, 10. সময় বোঝাতে অধিকরণ কারক, 11. অপাদান কারকে কে বিভক্তি, 12. করণ কারকে তে বিভক্তি, 13. ব্যতিহার কর্তা, 14. কর্তৃকারকে অন্তুস্থ অবিভক্তি, 15. সমধাতুজকরণ, 16. করণ কর্মকারকে কে বিভক্তি, 17 করণ কারকে বিভক্তি স্থানীয় অনুসর্গ দিয়ে। 18 নিরপেক্ষ কর্তা। 19 নিমিত্ত কারকে জন্য অনুসর্গ। 20 নিমিত্ত কারকে অন্তুস্ত অবিভক্তি। 21 অধিকরণ কারকে শূন্য বিভক্তি। 22 জাত অর্থে অপাদান কারক। 23 সম্বন্ধ পদে এর বিভক্তি। 24 নিমিত্ত কারকে এ বিভক্তি। 25 সহযোগী কর্তা। পৃষ্ঠা 17। আ রেখাঙ্কিত পদের কারক বিভক্তি নির্ণয় করো। প্রতি প্রশ্নের মান 1। 1 টাকায় কিনা হয়, টাকার নিচে দাগ। 2 সেই বাবাকে আসতে হলো বাবাকে। 3 পাত্রীর অঙ্গ সোনায় মোড়া পাত্রীর। 4 বিড়ালে দুধ খেয়ে গেছে দুধ। 5 শিক্ষক মশাই ছাত্রকে অঙ্ক কষাচ্ছেন শিক্ষক মশাই। 6 কি নাচনি না নাচালে মেয়েটা নাচি। 7 পুলিশ অপরাধী ধরতে পেরেছে অপরাধী। 8 মৌমাছি ফুলে মধু খায় ফুলে। 9 কোনোখানে তুই কুড়িয়ে পেলি আমারে কোনখানে। 10 ওসব আমার কাছে হাতের ময়লা হাতের। 11 রূপে তোমায় ভোলাবো না রূপে। 12 সর্প ভয়ে সন্ধ্যায় কেউ পথে বেরোয় না সর্প ভয়ে। 13 রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি রায়বাবুদের। প্রশ্ন 14 কাঁদছ কিসের জন্য বলো তো, কিসের জন্য? 15 রাঙা পায়ে সোনম নূপুর সোনার নূপুর বাজে রুনুঝুনু সোনার। 16 মেঝেতে পরয়ে শিল বিদারিয়া চাল মেঝেতে। 17 তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো বাড়ি। 18 তোমাকে খুঁজেছে জানো কি কৃষকে নৃপে। 19 আমি সুযোগটা ছাড়তে পারলুম না। 20 পদ্ম পাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে। 21 আমার দ্বারা এ কাজ হবে না। 22 নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত। 23 সূর্য উঠেছে অনেকক্ষণ। 24 আকাশে এখনো আলো রয়েছে। 25 অশ্বিনীবাবু ইতিহাসে দিগ্গজ। 26 তোমায় কি সে কথা বলতে পারবো না। 27 ঝুলি হতে দিলেম তুলে একটা ছোট কণা ঝুলি হতে। 28 সে কানে শুনতে পায় না কানে। 29 গীতাঞ্জলির গান তার মুখস্থ ছিল গীতাঞ্জলির। 30 ওহে কর্তা এদিকে শুনে যাও ওহে। 31 শ্রীলঙ্কায় সোনা সস্তা শ্রীলঙ্কায়। 32 দেবতার ধনকে যায় ফিরায় লয়ে দেবতার। 33 বাপ বেটায় মুখ দেখা দেখি নেই বাপ বেটায়। 34 গোবিন্দ একবার এদিকে আসিস গোবিন্দ।
35, মেঘে কইল অন্ধকার মেঘে। 36, শুনুন মহাশয়, এরকম বলবেন না মহাশয়। 37, কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে কিসে? 38, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে অঙ্ক। 39, মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে চোখ দিয়ে। 40, বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে সংস্কৃত শব্দ। হর্ষই, অনধিক 20টি শব্দের মধ্যে উত্তর দাও। 1, বিভক্তি কাকে বলে? 2, কারক কাকে বলে? 3, প্রকৃত বিভক্তি বাংলায় কটি ও কি কি? 4, তিনটি সম্বোধন পদের উদাহরণ দাও। 5, শব্দ বিভক্তি কাকে বলে? 6, অপাদান কারক কাকে বলে? 7, নির্দেশক কাকে বলে? 8, নিরপেক্ষ কর্তা কাকে বলে? 9, গৌণ কর্ম কাকে বলে? 10, নিমিত্ত কারক কাকে বলে? 11, চারটি শব্দ বিভক্তির উদাহরণ দাও। 12, ধাতুর সঙ্গে কিভাবে ধাতু বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে দুটি উদাহরণ দিয়ে দেখাও। 13, পদ কাকে বলে? 14, সমধাতুজ কর্তা কাকে বলে? 15, সম্বোধন পদ কাকে বলে? 16, ধাতু বিভক্তি কাকে বলে? 17, অনুসর্গ কাকে বলে? 18, সমধাতুজ কর্ম কাকে বলে? 19, স্থানবাচক অধিকরণ কাকে বলে? 20, অনুক্ত কর্তা কাকে বলে? 21, প্রযোজ্য কর্তা কাকে বলে? 22, উদ্দেশ্য কর্ম কাকে বলে? 23, চারটি ধাতু বিভক্তির উদাহরণ দাও। 24, পুরুষ অনুযায়ী ক্রিয়া বিভক্তির পরিবর্তিত দুটি রূপ দেখাও। প্রথম অধ্যায় কারক এবং অকারক সম্পর্ক এখানেই শেষ হলো। দ্বিতীয় অধ্যায় সমাস পরবর্তী ফাইলে।